মন্তেশ্বর ব্লকের মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয় পরিচালনায় প্রত্যেক বছরের মতো ইন্টার ক্লাস টুর্নামেন্ট ফুটবল প্রতিযোগিতা এই বছরে আজ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী থেকে শুরু হলো। ক্লাস 12 পর্যন্ত বিভিন্ন বিভাগের ছাত্রদের নিয়ে 18টি ফুটবল দলের এক মাস ব্যাপী চলা ইন্টার ক্লাস টুর্নামেন্ট ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধনী ফুটবল খেলা অনুষ্ঠিত হয় মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের ফুটবল মাঠে। এই শুভ উদ্বোধনী ফুটবল প্রতিযোগিতায় খেলার মাঠে উপস্থিত ছিলেন মন্তেশ্বর সাগরপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরূপ চৌধুরী সহ বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা।
আমাদের মন্তেশ্বর সাগরবালা হাই স্কুলের মাঠে আজকে আমাদের যে প্রতি বছরের ন্যায় ফুটবল খেলা হয় ইন্টার ক্লাসের মধ্যে, তাদের মধ্যে শুরু হলো এবং খেলাটি শুরু হলো ক্লাস 11 আর্টস বনাম ক্লাস 11 কমার্স।
আজকে কি শুভ
আজকে হলো তার শুভ উদ্বোধনী।
কদলের খেলা হবে?
মোট 18টি দলের মধ্যে খেলা হবে। তার মধ্যে সেই খেলার দলগুলোকে দুটো ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। একটা হলো গ্রুপ এ, যেটা ক্লাস 5 থেকে ক্লাস 8 7 পর্যন্ত, আর একটা হলো ক্লাস 8 থেকে ক্লাস 12 পর্যন্ত।
কোন কোন খেলা? এই ফুটবল খেলায় মানে কদিন ব্যাপী চলবে?
খেলাটি আজকে অনুষ্ঠিত হলো। এই খেলাটি শেষ প্রায় এক মাস ধরে চলবে এবং আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন খেলাটি ফাইনাল অনুষ্ঠিত হবে।
ফাইনাল। তা এই খেলার মানে কত বছর এই মাঠে হচ্ছে আপনাদের?
খেলাটি আমাদের স্কুলে প্রায় প্রায় 20 থেকে 25 বছর, বরং বেশি তবু তার কম নয়, প্রায় অনুষ্ঠিত হয়ে চলেছে এবং আমরা সেই ঐতিহ্য ধরে রেখেছি এবং আগামী দিনেও এটা চলবে।
এই খেলাটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
এই খেলার উদ্দেশ্য হলো আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যে সৌভ্রাতৃত্ব বোধ, সেই বোধ খেলার মধ্যে গড়ে ওঠে এবং ছেলেরা যাতে মাঠের মধ্যে একটা ভ্রাতৃত্ব বোধ অনুভব করে, একটা প্রতিযোগিতামূলক মনোভাব আচরণ দেখায় এবং খেলার যে কম্পিটিটিভ যে মনোভাব, সেই মনোভাব যেন তাদের মধ্যে প্রস্ফুটিত হয়, তাদের আগামী দিনের আগামী জীবন যেন এই কম্পিটিশনের মাধ্যমে তারা সাফল্য লাভ করতে পারে, সেই উদ্দেশ্যে আমরা খেলাটা পরিচালনা করছি।
এবং ছেলেরা মাঠমুখী,
এবং ছেলেরা মাঠমুখী হোক, আগামী দিনে তাদের মাঠকে কেন্দ্র করে তাদের জীবন গড়ে উঠুক, এই মাঠ তাদেরকে অনেক কিছু দেবে, সেই আশায় সেই ভরসায় আমরা ছেলেদেরকে মধ্যে এই খেলাটা শুরু করি এবং ছেলেদের মধ্যে পরিচালনা করি খেলাটা।
এই খেলার যারা প্রতিযোগিতায় যারা ফাইনালে উঠবে এবং ইয়ে হবে তাদের পুরস্কৃত করা হবে।
হ্যাঁ, ফাইনালে যারা জয়ী হবে তাদেরকে ট্রফি দেওয়া হয়, যারা পরাজিত হয় তাদেরকেও ট্রফি দেওয়া হয় এবং ফাইনালিস্ট দল দুটোকে বিভিন্ন সেরা খেলোয়াড় নির্বাচিত করা হয়। ফাইনালের যে খেলা হয় সেই দিন সেরা খেলোয়াড় নির্বাচিত করা হয়। খুব অনেক অনেক পুরস্কার দেওয়া হয়।
আজকের মাঠে উদ্বোধনী মাঠে কে কে উপস্থিত আছেন?
আজকে আমাদের মধ্যে আছেন আমাদের স্কুলের হেডমাস্টার মশাই এবং আমাদের স্কুলের গেমসের টিচার মাস্টারমশাই, ইংরাজি মাস্টারমশাই, ওয়ার্ক এডুকেশন মাস্টারমশাই, আমি নিজে আছি ফিজিক্সের মাস্টারমশাই।
মানে সবাই মাস্টারমশাইরা।
সবাই মাস্টারমশাই মিলে আছেন, সবাই মিলে আছেন এবং খেলাটা সুন্দরভাবে পরিচালনা হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাপি বিশ্বাস, আমি এই স্কুলের পদার্থবিদ্যার শিক্ষক।
আমি ক্লাস 11 কমার্সের পড়ি।
আজকে কোন স্কুলে পড়ো?
মনসা সাগরবালা উচ্চ বিদ্যালয়।
তোমাদের স্কুলে কি খেলা হচ্ছে?
আমাদের স্কুলে প্রতিবারের মতো বার্ষিক হচ্ছে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে, এক মাস ব্যাপী হয়।
তাই এবারও আরম্ভ হয়েছে নাকি?
এবারে আরম্ভ হয়েছে, আজকে তার প্রথম দিন।
কাদের সঙ্গে কাদের খেলা হচ্ছে?
আজকে 11 কমার্সের সঙ্গে 11 আর্টসের খেলা হচ্ছে।
তুমি অংশগ্রহণ করেছো খেলায়?
হ্যাঁ, আমি অংশগ্রহণ করেছি।
তুমি অংশগ্রহণ করেছো। কিরম খেলা হচ্ছে?
খেলা খুবই দুর্দান্ত হচ্ছে, খুবই ভালো লাগছে খেলে।
তুমি ভালো খেলছো?
হ্যাঁ।
তা খুব ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি নাম তোমার?
আমার নাম শুভম হাটি।
হ্যাঁ?
শুভম হাটি।
বাড়ি?
বাড়ি জয়রামপুর।
তুমি আজকে খেলছো নাকি?
হ্যাঁ, আমি আজ খেলছি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।